জনম গেল রে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধুর প্রেমেতে। যখন ছ্যাঁকা খাই এই গানগুলো বেশি বেশি গাই, সবাই মিলে গাইবো। Thank you. আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধুর প্রেমেতে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধুর প্রেমেতে। প্রীতি আরতি প্রীতি সারথি প্রীতি গলার মালা রে, প্রীতি আরতি প্রীতি সারথি প্রীতি গলার মালা রে, তুই বন্ধু বিনে আমার প্রাণে, তুই বন্ধু বিনে আমার প্রাণে, কান্দিতে কান্দিতে জনম গেল। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধুর প্রেমে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধুর প্রেমে। পিছনে ভাইরা একটু thank you. ওই যে হাতে তালি বাবা। বন্ধুর বাড়ি ফুলের বাগিচা, চিকন চিকন পাতা রে, বন্ধুর বাড়ি ফুলের বাগিচা, চিকন চিকন পাতা রে, সেটা ফুল ছিড়িয়া মালা বানাইয়া, সেটা ফুল ছিড়িয়া মালা বানাইয়া পাঠাইলাম সোনা বন্ধুর বাড়ি। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, করিলাম সোনা বন্ধুর প্রেমে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, করিলাম সোনা বন্ধুর প্রেমে। Thank you. পিছনে, thank you, thank you. আমার আমার এক বন্ধুর কথা আমি প্রায়ই বলি যে ওর হাতে লেখা আর প্লাস এস। আমার সাথে দেখে দেখা, আমি বলি কিরে দোস্ত তোর এখানে কি লেখা, হাতটা কেটে করেছিস কি? বলে ওকে ওকে খুব ভালোবাসি দোস্ত, কি করবো বল, আর প্লাস এস লিখেছে। তাই আমি বললাম যে তোর তো বিয়ে হবে না, তোর শ্বশুরবাড়ির লোকজন যদি দেখে। আসলে ছেলেরা একটু বেশি মেয়েদেরকে বেশি ভালোবেসে ফেলে, মেয়েরাও বাসে ও একটু কম কম। চিঠি লিখেছেন কারা কারা? চিঠি অরিজিনাল, চিঠি অরিজিনাল। এ পাশে আমার রিপন ভাই কই? রিপন ভাই কি চিঠি লিখেছেন কখনো? অরিজিনাল চিঠি লিখেছেন?
অনেকে আবার আঙুল কেটে রক্ত দিয়ে লেখে। রক্ত দিয়েছেন কারা কারা? কেউ আছে? সত্যি কথা, তোরা কেউ এ কাজ করেছিস না? অনেকে আবার মুরগির রক্ত দিয়েও লেখে। আঙুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে। আঙুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে। হৃদয় চিড়িয়া কাগজ বানাইয়া, হৃদয় চিড়িয়া কাগজ বানাইয়া পাঠাইলাম সোনা বন্ধু বাড়িতে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধু প্রেমেতে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধু প্রেমেতে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধু প্রেমেতে। আগে না জানিলাম কেন পীড়িত করিলাম, মরিলাম সোনা বন্ধু। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুজন ভাই আমাকে পুরস্কৃত করেছে, thank you.
আচ্ছা, রিপন ভাইও আপনাকে একশোটি টাকা উপহার দিয়েছে।
আমার কাছে এই পুরস্কারগুলো অনেক, অবশ্যই ইউটিউবে আমার গানগুলো দেখবেন, আশা করি ভালো হবে। পাগলদের জন্য একটা তালি সবার জন্য, সবার জন্য যারা আজকের অনুষ্ঠানের আয়োজক, অনেক ভালো থাকবেন আপনারা।
শুধু দর্শক মণ্ডলী, আজকের এই অনুষ্ঠান যদি কেউ মিস করে থাকেন অথবা পুনরায় দেখতে চান তাহলে ইউটিউবে সার্চ করুন।